কিছুদিন পরেই তো মনে হয় রমজান মাস, একটু দেখি তো কবে। আল্লাহ সবাইকে সুস্থ রেখো।
হুম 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 হুম।
এই দেখো বন্ধু, আর মাত্র এক মাস পর থেকেই রমজান মাস। ইয়ে।
আলহামদুলিল্লাহ, রমজান মানেই বরকতের মাস।
হুম হুম। রমাদানের প্রস্তুতি শুরু। রেডি তো বড় ভাই? প্রস্তুত তো? এই মাসে নামাজ রোজা সব ঠিকঠাক করতে হবে।
আর একদমই রাগ করা যাবে না, রাগকে কন্ট্রোল করতে হবে।
বন্ধু, আর ঘুমায় না, ওঠো বন্ধু, সেহরির সময় হয়ে গেছে, রোজা রাখতে হবে তো, ওঠো। রমজানে সেহরি খাওয়া সুন্নত, এতে রোজা রাখা সহজ হয়।